তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। পম্পিদি ভাই, অরিন্দম দা এবং আর একজনের নাম সেটা নাইবা নিলাম, বুঝতেই পারছো কার নামটা এখানে আমি বোঝাতে চাইছি। তো আমি তোমাদেরকে আগের দিন রাত্রিরেই কিন্তু একটা ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে আমি তোমাদেরকে যতটুকুনি আমি বুঝতে পেরেছি ঠিক ততটুকুনি তোমাদের সামনে বোঝাবার চেষ্টা করেছি। কারণ কি আমি বারংবার বলেছি যে হ্যাঁ, তাদের ভালো লাগে, তাদের ভিডিও দেখি, বাট আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, প্রতি মুহূর্তে তো ওইভাবে কারোর ভিডিও দেখা সম্ভব নয়। কারণ যখন যখন কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তাদের আইডির মধ্যে থাকে তখন কিন্তু আমরা বেশি গুরুত্ব দিয়ে দেখি, বাট এমনি সময় আমরা যখন একটু ফাঁকা টাইম পাই তখন অবশ্যই সমস্ত ব্লগারদের কিন্তু ভিডিও দেখি। তো সেক্ষেত্রে যেই কমেন্ট নিয়ে এত ঝামেলা, যেই কমেন্ট নিয়ে এত অশান্তি, যেই কমেন্ট ভিউয়ার্সরা দেখতে চেয়েও দেখতে পাচ্ছিল না, সেই কমেন্ট কিন্তু আমি তোমাদের সামনে স্ক্রিনশট স্বরূপ বা প্রমাণ স্বরূপ তুলে দিয়েছি যে আদেও এই কমেন্ট এসেছিল। এইরকম অনেক মানুষের মধ্যেই চিন্তা ভাবনা ছিল, কারণ কি কমেন্টটা ডিলিট হয়ে গেছে। তো আমি তোমাদের সামনে কিন্তু সেই কমেন্টটার স্ক্রিনশট দিয়েছি, এমনকি শুধু একটা না অনেক কটা কমেন্ট কিন্তু আমি তোমাদের সামনে পড়েও শুনিয়েছি। এবার প্রত্যেকটা কমেন্টের স্ক্রিনশট তো দেওয়া যাবে না, একটাই দিয়েছি সেই কারণে। তো আজকের ভিডিওতেও কিন্তু এমন কিছু কমেন্ট যেগুলো এই আর করেছে ওইগুলো আমি তোমাদের সামনে অবশ্যই জানাবো। তার সাথে আরও কিছু বিষয় আছে যেগুলো ভেতরকার অনেক ঘোর প্যাচ বিষয়, সেগুলো নিয়েও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত অরিন্দমদার একটা দেড় মিনিটের একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওর মধ্যে তিনি আমাদেরকে মানে অরিন্দমদা এটাই বোঝাতে চাইলেন যে সেন এই যে সেন বাড়ির একটা বিশাল বড় নাম আছে তার ঠাকুরদার আমল থেকে, তো সেই নাম কখনোই চায় না নামটা ডুবে যাক বা নামটা বদনামে পরিণত হোক। তার মানে মানে এই যে নাম যাতে না ডুবে যায় সেই কারণেই কিন্তু অরিন্দম দা বা পম্পিদি এরা কিন্তু চুপ আছে। তো চুপ আছে মানে এই নয় যে তাদের উপর যা খুশি যে যেভাবে খুশি বলতে পারবে, তাদেরই কমেন্ট সেকশানে এসে তাদের মানে নানান রকম কটাক্ষের শিকার করবে আর সেখানে তারা দিনের পর দিন চুপ করে যাবে, এটা কিন্তু নয়। চুপ করে আছে শুধুমাত্র বংশের বা সেন বাড়ির একটা নাম যাতে কোনো দিক থেকে নষ্ট না হয়। ভাবতেও অবাক লাগে ওই একই বাড়ির একজন ছেলে যে কিনা পরিবারের মান সম্মানের কথা ভেবে তাদের উপর মিথ্যা অ্যালিগেশন দেওয়ার পরেও তারা কি সুন্দর বিষয়টা এখনো পর্যন্ত সহ্য করছে। অপরদিকে সেই বাড়িরই আরেকটি সদস্য, সে কিন্তু কারোর মারফত হোক বা সে নিজেই চাইছে কোনো একটা বিষয়কে এমনভাবে ঘটনা পাকাতে যেখান থেকে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তৈরি হোক, যেই কারণেই তো আজকে এইভাবে controversy ভিডিও শুরু হয়েছে, নচেত সমস্ত কিছুই তো ঠিক ছিল।
এই মেয়েটি সে তার মানে আমি নামটা বলছি, আচ্ছা এই এই নামটা অন্য একটু করে বলছি, ধন্যী বলে যে মেয়েটি, নামটা আমি জানি বাট আমি নামটা একটু ঘুরিয়ে বললাম, ঠিক আছে। সে তার ভিডিওতে ভিউয়ার্সদেরকে কোথাও না কোথাও দোষারোপ করছে যে ভিউয়ার্সরা নাকি এই জিনিসগুলো করছে এবং সেখানে সে কোনো রকম কোনো ক্লারিফিকেশান দিতে রাজি নয়। তার কারণ একটাই যে ভিউয়ার্সদের কমেন্টকে প্রাধান্য দিতে গিয়ে কোথাও না কোথাও সে আরও গভীরে জড়িয়ে পড়বে এই ঝামেলাটার সাথে। দেখো এখানে ভিউয়ার্সরা যে প্রশ্নগুলো বা যে মন্তব্যগুলো করছে সেগুলো আগে কি কখনো করেছে এই মেয়েটিকে, নাকি আগে কখনো এই বিষয় নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে? হয়নি। হয়েছে কাকে নিয়ে? সৌহার্দ্য মানে পম্পির ভাই এবং পম্পি, দুই ভাই বোনকে বোনকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে বই কি, এদেরকে নিয়ে কখনো কিন্তু কেউ controversy করেছে বলে আমার মনে হয় না, যেহেতু আমি একজন controversy ক্রিয়েটার। সেখানে আজকে কেন ভিউয়ার্সদের মনে এই প্রশ্নগুলো উঠছে? আমার মনে হয় এই মুহূর্তে কমেন্ট সেকশনের মাধ্যমে কিন্তু কন্ট্রোভার্সিটা হয়েছে, হয়তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও এই এক দুজন কিন্তু ওদেরকে নিয়ে দিয়েছে, এরপর হয়তো প্রত্যেকে দেবে, কারণ বিষয়টা অনেকটা জটিল হয়ে গেছে, তাই তো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই মেয়েটি মানে ধন্যী বলে মেয়েটির কথা হলো যে ভিউয়ার্সরা এই বিষয়টাকে তৈরি করছে। প্রথমত ভিউয়ার্সদের কি লাভ তোমাদের মধ্যে, তোমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে ভিউয়ার্সদের কি কোনো রকম কোনো লাভ আছে? তুমি ভিউয়ার্সদেরকে দোষ দিচ্ছ, কিন্তু এটা তো তুমি কখনো বলছো না যেই কমেন্ট নিয়ে ভিউয়ার্সদের এত আপত্তি, যেই কমেন্টস নিয়ে ভিউয়ার্সদের এত মন্তব্য, যেই কমেন্টস নিয়ে ভিউয়ার্সদের তোমার কাছে কিছু প্রশ্ন, তার অ্যান্সারটা না দিয়ে তুমি ভিউয়ার্সদেরকে বোঝাতে এলে যে তোমরা অনেকেই আমাকে আনসাব করে বেরিয়ে যাচ্ছ, আমি এর থেকে বেশি বোঝাতে পারছি না, তোমরা আমাকে বলছো প্লাস আমার ছোট দু মাসের বাচ্চাটিকেও বলছো, এই কথাগুলো বললে, অথচ তোমার যে মেজো জামাইবাবু যে কমেন্টটা করে পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে তাকে ছোট থেকে ছোট সবার সামনে দেখাতে চেয়েছে, সেটা নিয়ে কোনো ক্লারিফিকেশান দেওয়ার তোমার ভিডিওর মধ্যে কোনো রকম বিন্দুমাত্র নমুনা তো দেখলাম না। তো সেখানে ভিউয়ার্সরা যে কমেন্টটা করছে যে এই যে কমেন্টটা করেছে তার এত সাহস হয় কি করে? প্রবলেম যদি হয়ে থাকে সেটা তোমার সাথে পম্পি দিভাই বা অরিন্দমের অরিন্দমদার, সেখানে সে এই কমেন্টটা করার সাহস কোথা থেকে পায়? আবার কিনা তার কমেন্ট সেকশানে গিয়ে যাকে নিয়ে বলছি তার ভিডিওতে এত বড় সাহস তো বলা চলে না, দুঃসাহস পায় কি করে? তোমার যদি না হাত থাকে, তোমার যদি না মদত থাকে, তুমি ভিউয়ার্সদেরকে দোষ দিচ্ছ কোথাও না কোথাও এইটার জন্যই কি এই যে ছেলেটিকে মানে আর কে বাঁচাবার জন্য, নিজের জামাইবাবুকে বাঁচাবার জন্য ভিউয়ার্সদের উপর এই দোষটা দিচ্ছ, কারণ কমেন্টসটা নিয়ে তুমি তো কোনো অ্যান্সার দিলে না। এবার চলে আসি, দেখো অনেকেই অনেক রকম মন্তব্য রাখছে, তার মধ্যে প্রথমেই যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে অনেকের বক্তব্য অনুযায়ী যেহেতু আমাদের ভৌমিক কাকু মানে সিঙ্গেল থাকেন, ওনার ওয়াইফ মারা গেছে, তোমরা প্রত্যেকেই জানো। সেখানে ভৌমিক কাকু মাঝে সাঝেই আমাদের এই পম্পি দিভাইয়ের বাড়িতে যায় এবং যেহেতু সে একজন কি বলবো মা মরা মেয়ে, সেখানে বাবাকে যখন কাছে পায়, বাবাকে খুব সুন্দরভাবে যত্ন লালন পালন যতটা একটা মেয়ের পক্ষে করা সম্ভব ততটা করে। সেখানে কোথাও না কোথাও এই বিষয়কে নিয়ে কি নিজেদের পরিবারের মধ্যে মানে শ্বশুরবাড়ির লোকেরা ভাবে যে বাপের বাড়িকে হয়তো বেশি গুরুত্ব দিয়ে ফেলে। একবার ভিউয়ার্সরা তোমরা ভেবে দেখো তো, বাপের বাড়ির আছে তো আছে কে? এদিকে আমরা দেখেছি তোমার ইনসাইড আউটকে, তারা তো সেইভাবে আসা যাওয়া করেই না, তাই তো, মানে তারা নিজেদের মতো করে ব্যস্ত থাকে। সেক্ষেত্রে আছে বলতে বাপের বাড়ি শুধুমাত্র বাবা, এবং বাবা কি মা ছাড়া একা থাকে। তো যখন যেই মুহূর্তে বাবা মেয়ের কাছে আসবে, মেয়ে একটু বাবাকে গুরুত্ব দেবে না? নিশ্চয়ই তো গুরুত্ব দেবে। তো এই ক্ষেত্রে হিংসা, এই ক্ষেত্রে প্রবলেম হওয়ার মতো কি ঘটেছে বুঝলাম না, বাট এটা নিয়েও কিন্তু তাদের মনের মধ্যে একটা হিংসা আছে, এটা ভিউয়ার্সদের কথা। দ্বিতীয়ত, প্রথম কন্ট্রোভার্সিয়াল মানুষের মধ্যে তৈরি হয় তখনই যখন কিনা কিছুদিন আগে তোমরা জানো যে এই পম্পিদি ভাই বোলপুরে গিয়েছিল এবং সেখান থেকে যখন বাড়ি আসে তখন তাকে গাড়ি অবধি তুলে দিতে বা বাই করতে কোনো ননদকেই কিন্তু আসতে দেখা যায়নি। তার ক্লারিফিকেশান কিন্তু এই ধন্যী বলে মেয়েটি দিল। সে কি বলল যে আমি এডিট করতে ব্যস্ত ছিলাম, তোমরা জানো যে আমার দু মাসের একটা ছোট বাচ্চা, তাই এডিট করছিলাম। আমি ভেবেছিলাম প্রথম দিন মানে সে বাপের বাড়ি যাবে, তারপর ব্যাঙ্গালোর যাবে। এবার দ্বিতীয় দিনে কেন তুমি দেখা করলে না? কারণ তখন যে যার মতো ঘরের মধ্যে ঘুমাচ্ছিল, শুধুমাত্র মেজমাকে হয়তো ফোন করে ডেকেছিল, তাই সে গিয়েছিল। এরা জানতেও পারেনি, বুঝতেও পারেনি, তাই যায়নি। এই যে জানতে পারেনি বুঝতে পারেনি মানেই তো কিছু একটা তোমাদের মধ্যে হয়েছে। কারণ আগেও আমরা এদের মধ্যে এই আসা যাওয়া ভিডিও সমস্ত কিছু দেখেছি, সেখানে সবাই মিলে তাদেরকে একসাথে গাড়িতে তুলতে যেত। তাহলে এবার এরকমটা কেন হলো? প্রথমত আমি ধন্যী বলে মেয়েটিকে বলতে চাইছি যে তুমি এডিট করার একটা উদাহরণ কি বলবো, এখানে এডিট করার একটা ইস্যু দেখাচ্ছ কি যে তুমি এডিট করছিলে দু মাসের সন্তানকে পাশে রেখে, তাই তুমি যেতে পারোনি। তাহলে তোমার মা যখন বাড়ি যায়, বাড়ি গেল, তখন তুমি কিভাবে বাচ্চাটাকে রেখে তোমার মাকে তুলতে গেলে? বাচ্চাটাকে নিয়ে যে তুমি ইস্যু দেখাচ্ছ, সেখানে নিজে একবার ভেবে দেখো তো যে এই যে একজন মা মরা মেয়ে, মানে আমি পম্পিদির কথা বলছি, সে অনেক মাস পর পর কিন্তু এখানে আসে, সেখানে একটা বারের জন্য একটু সময় হলেও তার সাথে দেখা করার প্রয়োজন হলো না। তুমি খুব ভালো করেই জানো সে এই যাচ্ছে, আবার কবে আসবে, এবং তার এখন এই মুহূর্তে যে কন্ডিশনটা যাচ্ছে সেখানে কিছু তো একটা মনোমালিন্য বেশ কয়েকদিন আগে থেকেই হচ্ছে, তবেই না এই যে যাওয়ার সময় দেখা করতে যাওয়া হলো না। এডিট এডিট কি আমরা করি না, নাকি আমাদের বাচ্চা দু মাস বয়সের এক সময় ছিল না, তখনও তো আমরা ভিডিও করতাম। তা বলে কি বাড়িতে মানুষ এলে তাকে পৌঁছে দিতে আমরা গেট পর্যন্ত যাই না, যেটা কিনা আমরা প্রায়শই দেখেছি। কিন্তু না, এখানে একটা মিথ্যে কথা বলা হলো যে আমি এডিট নিয়ে ব্যস্ত ছিলাম। দ্বিতীয়ত আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে বলা হচ্ছে যে কোথাও না কোথাও ছেলে হয়েছে বলে অহংকার। সে বলছে যে আমার ছেলের মধ্যে কি আছে যে আমি ছেলে হয়েছে বলে অহংকার দেখাবো। তো আমি এই কথাটাকে সম্পূর্ণ বাদের খাতায় রাখছি যে ছেলে হয়েছে বলে অহংকার, এটাকে আমি বাদের খাতায় রাখলাম। কিন্তু কোথাও না কোথাও তোমার অহংকার তো অবশ্যই বেড়েছে, যেই কারণেই মানুষ তোমাকে আনসাবস্ক্রাইব করছে। সমস্ত কিছু তো ক্লিয়ারভাবে ওইভাবে বলা যাবে না, বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। একটাই প্রশ্ন করব, প্রথম দিন তোমরা তুমি বললে যে তুমি এডিট করছিলে, দ্বিতীয় দিন ঘুমাচ্ছিলে। একটা বাড়ির বউ সে চলে যাচ্ছে, সেখানে বাড়ির ননদেরা মানে বাড়ির মেয়েরা জানতেই পারলো না যে চলে যাচ্ছে। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? আমাদেরকে যেটা বোঝাবে আর আমরা সেটাই বুঝে নেবো, এটা কি কখনো হতে পারে? কখনোই কিন্তু হতে পারে না। দেখো, অনেকেই বলেছে যে এই যে এই ধন্যী বলে মেয়েটির পরিচিতি আজকে ঠিক কাদের জন্য? অবশ্যই পম্পিদি ভাইয়ের জন্য। কারণ আমরা আমি আগের ভিডিওতেও বলেছি আমি পম্পিদি ভাইকে চিনেছি ইনসাইড আউট থেকে। ঠিক যেমন ইনসাইড আউট থেকে পম্পিদি ভাইকে চিনেছি, সেরকম ঠিক পম্পিদি ভাই থেকেই কিন্তু আজকে এদেরকে চিনলাম, মানে এই ধন্যী, এই আরও যে আছে আর এদেরকে চিনছি। তো সেখানে বলা হচ্ছে যে তোমার তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। হ্যাঁ অবশ্যই, কারণ এখন হামেশাই অনেক অনেক ব্লগ আরম্ভ করছে অনেক মানুষ, কজন দাঁড়াতে পারছে, কজন দাঁড়াতে পারছে এটা একটু ভেবে দেখবে কি? সেখানে শুধুমাত্র তোমার এই মানে এই পম্পিদি ভাইয়ের জন্যই কিন্তু তুমি দাঁড়াতে পেরেছো। তোমার কাছে যেটা মনে হচ্ছে অনেকটা সময় লেগেছে, সেটা আমাদের কাছে খুব অল্প সময়, কারণ আমরা এক একটা সাবস্ক্রাইবার গেইন করতে গেলে না অনেকটা আমাদেরকে স্ট্রাগল করতে হয়। সেখানে পম্পিদি ভাইয়ের মতো একটা মানুষকে পেয়েও তুমি তার নামে এইভাবে বদনাম করছো, সত্যিই মানে অবাক লাগছে। ভিডিওর মধ্যে কোনো কথা না বললেই যে তুমি খুব ভালো, তুমি খুব মহান, সেটা তো ভিউয়ার্সরাই বলে দিয়েছে যে তুমি কতটা চালাক। তুমি যদি চালাক না হতে তাহলে মানুষের সামনে তুমি এটা বলতে না যে আমি চাই না এগুলো নিয়ে controversy হোক বা আমি কোনো ক্লারিফিকেশান দেবো না। তোমার বলা উচিত ছিল যে হ্যাঁ হয়তো তোমার ওই যে আর মানে জামাইবাবু, তার হয়তো ওটা বলা উচিত হয়নি, তার হয়তো কোথাও না কোথাও সবার সামনে এসে সরি বলাটা উচিত। সত্যি কথা বলতে পম্পিদি এমনই একটা ভালো মেয়ে, বিশেষত পম্পিদি তার মাউন্ট এতটাই ভালো ছিল, তো সেখান থেকেই এই গুণগুলো নিশ্চয়ই পেয়েছে। দ্বিতীয়ত হচ্ছে অরিন্দম দা, সে এতটাই বুদ্ধিমান একজন পুরুষ যে তার প্রত্যেকটা পদক্ষেপ খুব ভেবেচিন্তে নেওয়া। এক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ যে তাদেরই ভিডিওর কমেন্ট সেকশানে এসে অতীব জঘন্য নোংরা ছোট মেন্টালিটির কমেন্ট করে গেছে, তারপরেও কিন্তু তারা চুপ রয়েছে একটাই কারণে, তাদের পরিবারের কথা চিন্তা করে। অপরদিকে এই যে ধন্যী বলে মেয়েটি, সে তার ভিডিও প্রতিনিয়ত দেব না দেব না করেও কিন্তু দু তিনটে এই সরি দু তিন মিনিটের ভিডিও দিয়ে যাচ্ছে এবং সেখানে আসল বিষয় সেটা কিছুই জানাচ্ছে না, শুধুমাত্র ভিউয়ার্সদেরকে দোষারোপ করে কিন্তু নানান রকমের কথাবার্তা বলে যাচ্ছে।
এইবার তোমরা একটা বিষয় ভালো করে ভেবে দেখো, আজকে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, কোথাও না কোথাও পম্পিদিও তো ভাবছে যে আমি যেই মানুষগুলোর জন্য এত কিছু করলাম, সেই মানুষগুলো সেই মানুষগুলোর মদত না থাকলে সেই মানুষগুলোর সাথে যে প্রবলেম হয়েছে সেই প্রবলেম নিয়ে কমেন্ট করার সাহস অপর একজন কি করে পায়, অন্য একজন কি করে পায় তাদের মদত না থাকলে? বা তার এটা বলা উচিত ছিল যে যখন সে কমেন্টটা করেছিল আর যখন কমেন্টটা করেছিল তখন নিশ্চয়ই সেই কমেন্টের নিচে গিয়ে বলা উচিত ছিল যে এগুলো তুমি কি করছো, প্লিজ এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম কমেন্ট করো না, তাই তো? কিন্তু না, সে সেখানে কিছুই বলেনি। উল্টে উল্টে পম্পি ভাইয়ের নামে যেই সমস্ত নেগেটিভ কমেন্ট এসছে তার ভিডিওতে, সেখানে সে লাভ রিয়াক্ট দিয়েছে, এমনকি thank you বলেছে। এইবার তুমি একটু বলবে ধন্যী, তোমাকে জিজ্ঞেস করছি যে আমাদের পম্পি ভাইয়ের নামে যে নেগেটিভ কমেন্ট তথা যে বাজে বাজে মন্তব্যগুলো করা হয়েছে, সেখানে তুমি কোন হিসাবে লাভ রিয়াক্ট বা thank you দিয়েছো? এর কোনো অ্যান্সার তোমার কাছে আছে? তুমি controversy চাইছো না, তুমি ভালো ভিডিও দিতে চাইছো, অথচ পম্পিদি ভাইয়ের নামে নেগেটিভ কমেন্টে তুমি লাভ রিয়াক্ট দিচ্ছ তথা সেখানে thanks জানাচ্ছ, কোন হিসাবে? একদিকে বলছো যে তুমি কৃতজ্ঞতা তুমি কৃতজ্ঞতা স্বীকার করছো যে হ্যাঁ তোমার নাম তার জন্যে, আবার অপরদিকে গিয়ে তাকে নিয়ে যখন মানুষ নেগেটিভ কমেন্ট করছে, সংখ্যায় খুবই কম নেগেটিভ কমেন্টে, সেখানে তুমি লাভ রিয়াক্ট দিচ্ছ। এটা তোমার কোন ভালো মানসিকতার পরিচয় বুঝতে পারলাম না। চলো অনেকটা কথা বললাম, একটা কমেন্ট প্রথমে তোমাদের সামনে একটু পড়ে শোনাই, যথারীতি আমি তোমাদেরকে স্ক্রিনশট দেবো বলেছি, তো নিশ্চয়ই থাম্বনেলে দিয়ে দেবো। তো একটা কমেন্ট প্রথমে পড়ে শোনাই, তারপর আবারও কিছু কথা আছে সেগুলো বলবো। দেখো, একজন কমেন্ট করেছে, একজন ভিউয়ার্স, যে আরদা, আমি নামটা এখানে নিচ্ছি না, আরদা আমরা সেন বাড়িকে খুব ভালোবাসি, তাই তোমাকে কোনো ক্লারিফিকেশান দিতে হবে না। আর কেমন মানুষ এই কথাটা বলছো, বুদ্ধিমান দর্শক ঠিক বুঝে গেছে। শুধু সেন বাড়ির মানুষগুলোর জন্যই এইসব ব্লগ দেখতে, নয়তো কে কোনো ভিউয়ার্সদের ও কেউ কাউকে ভিউয়ার্সদের দেওয়ার কোনো ইন্টারেস্ট নেই আমাদের। যিনি এডিট করেন তিনি সব জানে, বোঝেন, করেন। তোমরা সবাই খুব ভালো থেকো, এরকম একটা কমেন্ট করেছে। সেখানে এই আর অ্যান্সার দিয়েছে, হ্যাঁ ঠিক বলেছেন, যে সব জানে বুঝেই এডিট করেন, আর সেটা সেটা জেনে বুঝেই করেন, নিজেকে বড় ও মহান প্রমাণ করা আর বাকিদের ছোট করার জন্য, যেটার অধিকার ওনাকে কেউ দেয়নি। মানে একটা ভিউয়ার্স এরকমই কমেন্টটা করেছে, যেহেতু তোমার কি বলে এরকম একটা কমেন্টসের মাধ্যমে অনেক কিছু হয়েছে, সেখানে একজন ভিউয়ার্স ওখানে কমেন্ট করেছে যে তোমাকে, মানে আর কে বলেছে, তোমাকে বোঝাতে হবে না, আমরা জানি সেনবাড়ির মানুষগুলো ঠিক কেমন, আর তাদেরকে নিয়ে কি আপনি শুরু করেছেন, এরকম একটা কমেন্ট করেছে। সেখানে এই আর অ্যান্সার দিয়েছে যে হ্যাঁ, সে সমস্ত কিছু এডিট করে মানুষের কাছে এটাই পৌঁছে দিতে চায় যে আমি কত মহান আর অপর দিক কতটা ছোট মনের, এটাই বোঝাতে চায়। তো সে সেইটা করার অধিকার নাকি পম্পি দিভাইয়ের নেই। তো আমি এটাই বুঝলাম না পম্পি দিভাই এমন কি বলেছে বা এমন কি এডিট করেছে। আমার ভিডিও আমি কতটুকুনি দেখাবো, আমি কতটুকুনি দেখাবো না, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। কেউ এই রকম একজন থার্ড পার্সন এসে আমার ভিডিওতে আমি কতটা এডিট করব না করব বারংবার বলে মানুষকে কি বোঝাতে চাইছে যে চব্বিশ ঘন্টায় আমি কতবার মানে বাথরুম যাচ্ছি, কতবার খাচ্ছি, কতবার ঘুমাচ্ছি, সমস্ত কিছু চব্বিশ ঘন্টার ভিডিও তুলে দিলে ডেলি তো একটা পাঁচ ছ ঘন্টার করে ভিডিও হবে, সেটা কি মানুষ দেখবে? সব থেকে বড় কথা, এই যে কমেন্টের প্রতি একের পর এক রিপ্লাই ব্যাক, এছাড়াও ঝগড়া করার মতো একটা মেন্টালিটি নিয়ে এই ছেলেটি কিন্তু কমেন্ট সেকশানে এসেছে। এইগুলো কি ওই ধন্যির কাছ অবধি পৌঁছায়নি? নিশ্চয়ই তো পৌঁছিয়েছে। তাহলে এই কমেন্টগুলো নিয়ে ধন্যির মুখ থেকে একটা কথাও আমরা কেন জানতে পারলাম না? তবে হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব বাড়ির বাচ্চাগুলো, বিশেষত দুই মাসের দুই মাসের বাচ্চা বাচ্চাটাকে নিয়ে প্লিজ কেউ তোমরা নেগেটিভ কথা বা নেগেটিভ কমেন্ট করো না। এছাড়া আরও যেই সমস্ত বাচ্চা আছে, মানে এই যে পড়াশোনা নিয়ে মেয়ে বাড়ির ব্যস্ত আছে, সময় দেয়নি, এই যে মানে পম্পিদি ভাইয়ের মেয়েকে এভাবে সময় দেয়নি, এরকম অনেকেই কমেন্ট করছে। তো সেখানে আমি বলবো বাচ্চাগুলোকে বাদ দিয়ে দাও, কারণ তারা তো এই সমস্ত বিষয় বোঝে না, শুধু শুধু তাদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করাটা সত্যিই ভালো না। তো সেক্ষেত্রে আমি একটা কথাই জানতে চাই যে আজকে মানুষ যে বলছে কোথাও না কোথাও হয়তো ভৌমিক কাকুকে বেশি গুরুত্ব দিচ্ছে, নিজের শ্বশুরবাড়িকে গুরুত্ব দিচ্ছে না, সেই জন্যই হয়তো তাদের মধ্যে একটা প্রবলেম। তো আমি বুঝি না, ভৌমিক কাকু তো একা সিঙ্গেল এবং সে এতটাই ভালো শিক্ষায় নিজের মেয়েকে মানুষ করেছেন, যেই কারণে আজও পর্যন্ত কিন্তু পম্পিত ভাই সবসময়ের জন্য হাসি খুশিভাবে বিষয়গুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করে। এরকম করে না যে অপরের কমেন্ট সেকশানে গিয়ে তার নামে ছোট বড় অনেক নিন্দার কথা বলে চলে আসবে, এটা কিন্তু সে করে না, কখনোই কিন্তু করে নি আজও পর্যন্ত, আর আশা রাখছি ভবিষ্যতেও কিন্তু করবে না। আরও একটা বিষয়, আমি তো অবাক হয়ে গেলাম যে পম্পিদি ভাইয়ের মৃত মাকে নিয়ে এই ধরনের কমেন্ট করার সাহস কি করে পায়? একজন মানুষ যিনি কিনা পৃথিবীতে নেই, ওনাকে নিয়ে এই ধরনের নোংরা কমেন্ট করার সাহস কি করে পায়? কেউ যদি এই বিষয়ে মদত না দেয় তাহলে এই ধরনের কমেন্ট করার সাহস কি করে পায়? একবার ভিউয়ার্সরা তোমরা ভেবে দেখেছো? আজকে এই ধন্যী বলে মেয়েটি বলছে যে আমি কোনো স্ট্যান্ড নিচ্ছি না একটাই কারণে, আমি চাই না যে এইরকম হোক, কারণ আমার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার থেকে আমার উনপঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আসল জায়গায় কিন্তু ঘাটা পড়েছে, কারণ কি, মানুষ যখন অহংকারের বশবর্তী হয়ে যার হাত ধরে আমি উঠলাম তাকেই সবার সামনে ছোট করার চেষ্টা করবে, তখন কেউ বুঝুক আর না বুঝুক, ভিউয়ার্সরা যারা কিনা তাদেরকে খুব ভালোভাবে ফলো করে তারা কিন্তু বুঝতে পারবে যে এই মেয়েটি অ্যাকচুয়ালি কোন টেন্ডেন্সি নিয়ে চলছে, কাকে ছোট করার চেষ্টা করছে।
যদি তুমি সমস্ত কিছু ঠিক করতে চাইছে, মিল করতে চাইতে, তাহলে কিন্তু কখনোই এইভাবে যেই কমেন্ট নিয়ে এত উথাল পাতাল হচ্ছে সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমার ভিডিওতে একটা কথা থাকতো যে তার হয়তো সরি বলাটা উচিত, মানে আরের হয়তো সরি বলাটা উচিত, বা সেই কমেন্টের নিচে গিয়ে তোমার কোনো একটা কমেন্ট করার কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু না, তুমি সেগুলোকে করনি। বরঞ্চ কিছু ভিউয়ার্স তো এরকম ধরনেরও কথা বলছে যে তুমি সবসময় মানে পম্পি দিভাইয়ের ওপর বা অরিন্দমদার ওপর একটা হিংসা করো। এটা আজকে তোমার ভিডিও দেখে আমি সেই কমেন্টটাকে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি, কারণ তুমি বললে আমি কেন ওদেরকে দেখে হিংসা করব, কারণ ওরা কোথায় কত বড় আর আমি সামান্য একটা পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের আমার আইডি, সেখানে আমি ওদেরকে কেন নিয়ে হিংসা করব। তো এই যে বললে যে ওরা কোথায় কত ওদের সাবস্ক্রাইবার, তো এই সাবস্ক্রাইবারের জন্যই কি তোমার এত হিংসা, যে কিভাবে নিচই নামানো যায়, কিভাবে তাদেরকে নিয়ে ছোট করা যায়। নচেত তোমার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে কমেন্টস নিয়ে যেই আসল অশান্তি শুরু হয়েছে, আমি তোমাদেরকে বলছি এদের মানে এই যে controversy ক্রিয়েটাররা কিন্তু সেভাবে ভিডিও করেনি, কমেন্টসে কমেন্টসে কিন্তু ভিউয়ার্সদের মধ্যে একটা কন্ট্রোভার্সিয়াল মানে বিষয় তৈরি হয়ে গেছে। তো সেখানে মানুষের প্রশ্ন এটাই যে এই আর এর সাহস কী করে হয় পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে এসে এই ধরনের কমেন্টগুলো করার। দেখো, অতীব একটা জঘন্য এবং নোংরা কমেন্ট করেছে, যে কমেন্টটা যেহেতু আমার কাছে আছে বা ডিলিট করে দেওয়া হয়েছে, আমার মনে হয় ওটা এতটাই জঘন্য কমেন্ট হয়তো কে ডিলিট করেছে জানি না, এই আর নিজেই করেছে নাকি পম্পি দিভাই করে দিয়েছে, হয়তো পারিবারিক কেচ্ছাটা অতটাও যাতে বাড়াবাড়ি না হয় সেই কারণেই হয়তো কেউ না কেউ কমেন্টটা ডিলিট করেছে। তো কমেন্টটা ওই কমেন্টটা যেহেতু ডিলিট করে দিয়েছে, আমি তোমাদের সামনে কিন্তু মানে আর বলছি না। তারই মধ্যে যেগুলো না বললে অতটাও প্রবলেম হবে না সেইগুলোই কিন্তু আমি তোমাদের সামনে স্ক্রিনশট দিচ্ছি বা সেইগুলো কিন্তু তোমাদের সামনে আমি জানাচ্ছি। এইবার এইবার তোমরা একটা জিনিস ভেবে দেখো, আজকে বলা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে কথা, অপরদিকে কিন্তু পম্পি দিভাইয়ের মেয়েকে নিয়েও অনেক মানুষ অনেক কথা কিন্তু বলেছে, অনেক মানুষ কিন্তু পম্পি দিভাইকে নিয়ে অনেক নোংরা থেকে নোংরা কথা বলেছে যে পম্পি দিভাই মেয়েটি খুব জেদি মেয়ে, সবসময় শ্বশুর বাড়িকে গুরুত্ব দেয় না, বাপের বাড়িকে গুরুত্ব দেয়, এইরকম অনেক কমেন্ট এসছে যেগুলোতে কিন্তু এই যে ধন্যী বলে মেয়েটি আবার লাভ রিয়াক্ট করেছে। তাহলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও তুমি চাইছো না, কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট যাতে না করতে হয় সেই কারণে তুমি পাঁচ দিনের ছুটি নিতে চাইছো, যেখানে ভিউয়ার্সরা বলছে তুমি পাঁচ দিন কেন, তুমি পুরোপুরি ইউটিউব থেকে চলে যাও, তাতে হয়তো পম্পি দিভাইয়ের শান্তি হবে। এই যেই কমেন্টগুলো করছে সেখানে তুমি নিজেকে সবার সামনে ভালো প্রমাণ করতে গিয়ে কোথাও না কোথাও নিজেই নিজের খোঁড়া গর্তে কিন্তু পড়ে যাচ্ছ। একবার ভেবে দেখো যে আজকে যেই মানুষটি এই এত অশান্তি সৃষ্টি করলো সেই মানুষটিকে নিয়ে তোমার একটা কথা নেই, বাট কেন তুমি সেদিন দেখা করতে গেলে না? শুধুমাত্র তুমি এডিট করছিলে আর তোমার ছেলে নাকি পাশে ঘুমাচ্ছিল সেই কারণে তুমি যেতে পারলে না। এটা এই ধরনের ফালতু একটা ইস্যু দেখিও না যে আমি এডিট করছিলাম। তোমার কাছে যার নাম ধরে, যার হাত ধরে তুমি এই ব্লগিং জগতে এসেছো, সেই ভিডিও যখন তুমি এডিট করছো, যেই মানুষটার জন্য তুমি আজকে এডিট করার মতো একটা চান্স পাচ্ছ, সেই মানুষটা ন মাসে ছ মাসে যখন তোমাদের বাড়ি আসছে, সেই মানুষটাকে গাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য তোমার কাছে বিন্দুমাত্র সময় নেই, বিন্দুমাত্র সময় নেই। এই কথাগুলো তুমি বলবে আর ভিউয়ার্সরা এই কথাগুলোকে বুঝে নিয়ে তোমাকে বাহবা দেবে আর পম্পিদি ভাইকে সবার সামনে ছোট করবে, এটা কি কখনো সম্ভব? এবারে তোমরা দেখেছো পম্পিদি ভাই কিন্তু অবশ্যই গেছিলো, বাট সেইভাবে মনের মধ্যে আনন্দ বা এই যে অরিন্দমদার কথা এখানে আসার পর সেইগুলো কিন্তু তাদের মনের মধ্যে কিছুই নেই, কারণ ভেতরে কিছু নিশ্চয়ই একটা গন্ডগোল ঘটেছে। কারণ আগে আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি এই যে কথাটা, এই যে আর বলেছে যে সব কিছুতে নাকি পম্পিদি ভাইয়ের নাক গলানো, কোথায় গেল, কোথায় খেলো, কে কি করলো, কার বাড়িতে কি ট্রিট দিল, এইগুলো নিয়ে নাকি তার মনের মধ্যে একটা বিশাল কৌতূহল, সে সেগুলো যাতে না করে। আরে ভাই, সে কি করেছে না করেছে সেটা তার সাথে পার্সোনালি মেটানো উচিত, পারিবারিক বিষয়টা পরিবারের মধ্যে রাখা উচিত। এবং সেখানে যে যার সাথে ঘটনাটা ঘটছে সে তাদের ভিডিওতে কিছু জানাচ্ছে না, একজন থার্ড পার্সন এসে পম্পিদি ভাইয়ের কমেন্ট সেকশনে এসে ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছে এটাই যে সে ভিউয়ার্সদেরকে টাকা দিয়ে রেখেছে, এই এই কমেন্ট করবে তার জন্য এই টাকা, এই এই কমেন্ট করবে তার জন্য এই টাকা। কতটা নিম্ন মানসিকতার হলে এইরকম করতে পারে? কারণ ভিউয়ার্সরা যতটুকুনি যা করে আমাদের মতো controversy ক্রিয়েটার বলো আর ব্লগারদের জন্য, তারা কিন্তু নিঃস্বার্থভাবে করে। সেখানে এই আর এই ধরনের কথাগুলো বলার সাহস কি করে পেল? মৃত মাকে নিয়ে, পম্পিদি ভাইয়ের মৃত মাকে নিয়ে কমেন্ট করার সাহস কি করে পেল? একবারও তোমরা ভেবে দেখেছো? হ্যাঁ, আর একটা বিষয় তুমি বললে যে তোমার মাকে নাকি অনেকে বলেছে কুটনি, লাগান ভাগানি করে, সমস্ত কিছুর মূলে মায় আছে। তো দেখো, ভিউয়ার্সরা তো আগে এই ধরনের কমেন্টগুলো করেনি, তাই তো? তাহলে এখন হঠাৎ করে কেন ভিউয়ার্সরা কমেন্টগুলো করছে? কোথাও না কোথাও সেই দিনকে কি তুমি নাই তোমার সন্তানকে নিয়ে ব্যস্ত ছিলে, বাট বাড়ির আদার্স মেম্বার্স তাদের মধ্যে কেউই কি একবারের জন্য হলেও যেতে পারতো না? মেজো মানে হ্যাঁ মেজোমা বাদে তারা কি যেতে পারতো না? নিশ্চয়ই তো পারতো, কিন্তু গেল না কেন? গেল না কেন? এটা তো অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জানার অধিকার আছে, তাই না? যে তোমাদেরকে একটা কমেন্ট আরও একবার পড়ে শোনায়। একজন লিখেছে, এত ভালো একটা পরিবারকে শেষ করে দিলেন তো এই কয়েকদিন এসে, ছি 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 রে ননি ছি, সবাই কিন্তু পুলক জামাই নয়। তারপরে লিখেছে, ওই ধন্যির কেরিয়ার তো শেষ, যে সেন বাড়ি ভালোবাসার জন্য পরিচিতি সেই সেন বাড়িতে অবশেষে শকুনের চোখ। আজকে ভিউয়ার্সরা এই যে কাউকে শকুনের সাথে তুলনা করছে, কোথাও না কোথাও কিছু না কিছু রিজন তো নিশ্চয়ই আছে, নাহলে নচেত কেন ভিউয়ার্সরা এইভাবে একটা মানুষকে কমেন্ট করতে যাবে? কি কারণে কমেন্ট করতে যাবে? ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, তবুও কিছু কথা যেগুলো মানে না বললেই নয়, তো লাস্টে আমি কিছু কথা বলতে চাই যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। এই যে মেয়েটি বারবার মানে ধন্যি বলে মেয়েটি ভিউয়ার্সদেরকে দোষ দিচ্ছে, আমি একটা প্রশ্ন তাকে করতে চাই। যে কমেন্টটা পম্পি দিভাইয়ের কমেন্ট সেকশানে যেই মানুষটা করেছে সে কার রিলেটিভ? খুব ক্লোজ রিলেটিভ কার? তোমার।
সেখানে কথাটা কাকে নিয়ে বলা হয়েছে? তোমার সাথে পম্পি দিভাইয়ের যাই হয়ে থাকুক না কেন সেইটা নিয়ে সে ওখানে গিয়ে কমেন্ট করেছে, তাহলে তার দায়ভার কে নেবে? ভিউয়ার্সরা নেবে না তুমি নেবে? সেই সম্পর্কে তুমি ক্লারিফিকেশান দেবে নাকি ভিউয়ার্সরা দেবে, কোনটা? আজকে অনেকেই বলছে যে তোমাকে অনেকেই পছন্দ করতো, বাট যখন দেখলো সেই ছেলেটি কমেন্ট করার পরেও তুমি সেই ছেলেটির কোনো রকম কোনো কথোপকথন না বলে তুমি সমানে পম্পি দিভাইয়ের নিয়ে কিছু না বললেও মানুষকে এটাই বোঝাতে চাইছো যে হ্যাঁ তারও দোষ আছে। সেক্ষেত্রে এটা তো মানতে বাধ্য যে তুমি তার জন্যই আজকে এই জায়গায় এসেছো, বাট কোথাও না কোথাও তাকে নিচুতে নামাবার চেষ্টা করছো। সেখানে মানে তোমার কতটা দোষ তুমি নিজে নিজেকে যদি একটু বিচার করো তাহলে কিন্তু বুঝতে পারবে। তুমি একজন কমেন্ট করেছে, তুমি খুব চালাক, মায়ের বেলা উঠে মাকে ছাড়তে যাচ্ছ, আর একটা মানুষ আবার কত মাস পর আসবে, যেটা কিনা আমি আগেই বললাম, তাকে তুমি একটু এগিয়ে দিতে পারছো না কিনা এডিট এবং বাচ্চার অজুহাত দিয়ে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, এর পরেও বলবো ভেতরের আমি একটা ঘটনা জানতে পেরেছি, অবশ্যই আমি সেটা নিয়ে নেক্সট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কারণ যেহেতু বিষয়টাকে নিয়ে ভিডিও করতে আরম্ভ করেছি অবশ্যই অনেক ইনফরমেশান তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করব। একটাই কথা বলবো লাস্ট, এই ধন্যি বলে মেয়েটিকে যে পারলে ওই কমেন্টসটার পরিপ্রেক্ষিতে তার যে দোষ হয়েছে তার জন্য তাকে সরি বলার জন্য একটা ভিডিও তুমি করতেই পারো, বাট কখনোই কিন্তু এটা তুমি যদি বোঝাতে চাও ভিউয়ার্সদেরকে যে কোথাও না কোথাও পম্পি দিভাইয়ের দোষ আছে, সেখানে তুমি তোমার অবনতি কিন্তু নিজেই নিজেই ডেকে আনবে, এতটুকুনি বলবো। তো যাই হোক, চলো ভিউয়ার্সরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। সব কমেন্ট পড়তে পারলাম না, কমেন্টের স্ক্রিনশট আমি ভিডিওর থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু আমি এদের ভিডিও সেইভাবে দেখতাম না মাঝে সাঝে, তাই অতটাও কিছু বলতে পারছি না, বাট যেহেতু দেখতে শুরু করেছি অনেক কিছু তোমাদের সামনে আশা করছি তুলে ধরতে পারবো একজন controversy ক্রিয়েটার হিসেবে। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।